আসন্ন ঈদে প্রেক্ষাগৃহে যে কয়েকটি সিনেমা মুক্তি পাবে তার মধ্যে অন্যতম চিত্রনায়ক সিয়াম আহমেদ ও নায়িকা শবনম বুবলির জংলি। এবারের ঈদে এম রাহিম পরিচালিত জংলি সিনেমায় নিয়ে হাজির হচ্ছেন এই জুটি। সিনেমা মুক্তির কয়েকদিন আগে থেকেই জোর প্রচারণা শুরু করেছে জংলি টিম। এবার সেই প্রচারণায় যোগ দিলেন বুবলি নিজেও। মঙ্গলবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে লুঙ্গি পরে হাজির হয়ে নিজের ছবির প্রমোশন করলেন এই নায়িকা। ফেসবুক অ্যাকাউন্টে লুঙ্গি পরা কয়েকটি ছবি প্রকাশ করে বুবলি বললেন, হেই গাইজ, লুঙ্গি পরে জংলি সিনেমা দেখতে গেলে কেমন হয়? বুবলির এমন প্রচারণা ভক্তরা দারুণ উপভোগ করেছেন। কেউ বলেছেন এই সিনেমায় বুবলিকে হয়তো সাহসী কোনো চরিত্রে দেখা যাবে, যেখানে হয়তো তার পোশাকের ধরনও ঠিক এমনই থাকবে। এর আগে টান ওয়েব ফিল্মে একসঙ্গে দেখা গেছে বুবলি সিয়ামকে। অবশেষে বড় পর্দায় জুটি হতে চলেছেন ঢালিউডের বর্তমান সময়ের জনপ্রিয় এই দুই তারকা। এই সিনেমা প্রসঙ্গে বুবলি বলেছেন, আমি ভীষণ এক্সাইটেড। রাহিম ভাইয়ের সাথে আমার প্রথম কাজ। আমি নিশ্চিত দর্শক দারুণ কিছু পেতে যাচ্ছে। পোস্টার ও টিজারে রহস্যের আভাস পেয়েছে সবাই, সেটাই জিইয়ে থাকুক। আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, জংলি সিনেমা গল্প প্রেজেন্টেশনে একবারেই অন্যরকম, দর্শক মুগ্ধ হবে। এতদিন নির্মাতা বুবলিকে এরকম লুকিয়ে রেখেছিলেন। টিজারে প্রথমবারের মতো দেখা গেছে বুবলির ঝলক, তবে তার কণ্ঠে কোনো সংলাপ ছিল না।